আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জানেন ফিলিস্তিনি কোনো ত্রাণের ট্রাক ঢুকতে পারে না। সেখানে ত্রাণের ট্রাক ঢুকলে সেটা ত্রাণটা লুট হয়ে যায়। কারা লুট করে আপনারা বুঝতেই পারছেন। তারা আমাদেরকে দুর্ভিক্ষ দিয়ে শেষ করতে দিতে চায়। তারা আমাদের উপর থেকে ত্রাণ আমরা যখন সাহায্যটা গ্রহণ করি সেই সময় তারাও আমাদের উপরে গুলি নিক্ষেপ করে, বোমা নিক্ষেপ করে। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না। ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছে, ফিলিস্তিন বাড়ি, ফাইজ ফিলিস্তিনি, ইব্রাহিম আলুনি ফাইজ ফিলিস্তিনি পুরো নাম। তো তার সাথে আমার কথা হয়, কথাবার্তা এক পর্যায়ে তিনি আমাকে বলেন আপনি কোথায় আছেন? আমি বলে গাজা। এবং তার ভিডিওগুলো দেখছি এবং ভেরিফাই করছি আমি তারে সম্পূর্ণ ভেরিফাই করে দেখছি যে মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়ে গাজায় ত্রাণ আটা পৌঁছে দিচ্ছে এবং মানুষের কাছে তিনি আটা পৌঁছে দিচ্ছেন। তো ভিডিও দেখে তাকে নক দিলাম এবং কথাবার্তা বললাম। কথাবার্তা এই জায়গায় দেখতে পাচ্ছেন আমি কথা বলতেছি তার সাথে। তো সে বললো আমি গাজাতে আছি। তো সম্মানিত ভাইরা, এটার উদ্দেশ্য হচ্ছে এই যে আপনাদের কাছে দোয়া চাওয়া, যে আল্লাহ জানি আমার তৌফিক দেয়, আমি জানি দ্বিতীয় চালানের মানে টাকাটা জানি আল্লাহ পাক আমাকে সহি সালামতে জানি ফিলিস্তিনে এই ভাইয়ের কাছে পাঠানোর তৌফিক দেয়। এবং সে জানি সেখানে আমি বলছি যে এরপরে যে চালানটা যাবে সেটা জানি শিশু খাদ্য কেনা হয়। বিশেষ করে বড় মানুষ তো যে কোনো কায়দায় ব্যবস্থা করতে পারতেছে, হ্যাঁ, কিন্তু শিশুরা তো শিশু খাদ্য খুবই একদম সংকট, আর সেখানে কোনো ট্র্যাকই ঢুকতে পারতেছে না। এই জন্য তাদের কাছে টাকা দিলে হয়তো ইনশাআল্লাহ আমাদের ওই শিশুদের জন্য কিছু কিনে তিনি, আমি বলছি যে দুধ কিনবেন অবশ্যই ইনশাআল্লাহ আশা করি। দুধের শিশুদের তো খাদ্য, কারণ শিশুদের অবস্থা ভাই এতটা খারাপ ভাই, মানে কি বলবো আর, আল্লাহ মাফ করুক। আল্লাহ এই যে আমি টাকা পাঠাইছি, ইউরো পাঠাইছি কিছু ইব্রাহিম আলু ফিলিস্তিনের কাছে, এই যে কিছু ইউরো পাঠাইছি ভাই অল্প স্বল্প, তো যতটুকু আমার কাছে ছিল ইনশাআল্লাহ দ্বিতীয় চালানো পাঠানোর চেষ্টা করতেছি। আপনাদের দ্বারে আমি দোয়া চাই জানি আল্লাহ পাক আমাকে এই টাকাটা পাঠানোর, এই ইউরোগুলো পাঠানোর তৌফিক দেয়। আমি একটা মাধ্যমে পাঠাই আর কি, আমি যেহেতু ফ্রিল্যান্সার। তো সম্মানিত ভাইয়েরা, এটা আমার ইমানি দায়িত্ব, আপনার আমার সবার, যে আমরা কি অবস্থা মানবতা মানে কি বলবো, মুখে কোনো মানে আপনাদের বোঝানোর কোনো ভাষা আমার জানা নাই যে এতটা কষ্ট, শিশুরা, একটা শিশুর উপরে এত জুলুম, কত বড় এরা মানে কি মানে আমার মুখে কিছু আসতেছে না। আমার মানে শিশুদের অবস্থা দেখে আমার এতটাই খারাপ লাগতেছে। আল্লাহ জানি আমার শিশুদের জন্য কিছু করার তৌফিক দেয় আল্লাহ। আর আপনাদের কাছে দোয়া চাই, আপনার আল্লাহ জানি আমার করার তৌফিক দেয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি জানি টাকাটা পাঠাইতে পারি যাতে সে শিশুদের খাদ্য কিনতে পারে। আসসালামু আলাইকুম।